আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম কক্সবাজার সি বিচে। আর এখানে মেনুতে ঘুরতে আসার উদ্দেশ্য হলো আমার কোম্পানি কনফারেন্সে। আর ভিডিওটি দেরিতে আমি আপলোড করায় আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু এই ভিডিওগুলো আমার হাতে ছিল, আমি লেটও হলেও ছাড়তেছি। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আর আমি প্রথমে শুরু করব আমার যে রুমটি, এই রুমটি দেখিয়ে। তাহলে চলুন, আমাদের অ্যানুয়াল কনফারেন্সের টোকেন, আর এই টোকেনের মাধ্যমে সকালের নাস্তা নিতে হবে। আর সকালের নাস্তা, হ্যাঁ আচ্ছা, সকালের নাস্তা শেষ পর্যায়ে আমি আসলে ফিশারি ঘাট গেছিলাম, এই মাত্র ফিশারি ঘাট থেকে আসছি ভিডিও করে।
অলরেডি আপনি শেষ পর্যায়ে যান।
আর আমি মেনুতে আসছি হলো এই কক্সবাজারে আমাদের কনফারেন্সে, এসিআই কনফারেন্সে। আর এসিআইয়ের তরফ থেকে যে আমাদের নাস্তাগুলো করাচ্ছে এগুলো আমি প্রথমে শুরু করলাম। পরোটা, তারপরে ডাল, এরপরে আছে সবজি, মাখা সবজি, আছে ডিম ফ্রাই।
অলরেডি শেষ।
অলরেডি শেষ, মানে আমি সবার লাস্টে আসছি। আর পানি আছে আর কফি আছে, কফিটা পরে নিব। আর এগুলো নিয়ে আমি এখন এখানে বসবো। দেখো তো দেখা যায় কিনা আমারে।
হুম হুম আচ্ছা।
একটু পানি খেয়ে নিচ্ছি। আমি ফিশারি ঘাট থেকে মাত্র আসলাম, তো আমি অনেক সকালে গেছিলাম
কই বিচে গেছিলেন?
ফিশারি ঘাটে।
ও আচ্ছা আচ্ছা।
তো দুইটা পরোটা দেওয়া হয়েছে আমাকে এখানে।
ফিশারি ঘাটের টিকিট কত নেয় ভাই?
ওইখানে কোনো টিকিট নেই, তুমি ওইখানে মাছ কিনতে যেতে পারো।
আচ্ছা আচ্ছা, খুব ফ্রি। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই যে একটা যে আছে, কি জাদুঘর জানি সমুদ্রের নাকি সব কিছু ওখানে রাখে, ওটার নাম কি?
ওটা হলো sea fish world, sea fish world, world,
Sea fish world. আচ্ছা আচ্ছা, এটা এখান থেকে।
world, world পৃথিবী।
হ্যাঁ, সি ফিশ ওয়ার্ল্ড, এটা এখান থেকে কত দূর হবে?
ওই 10 টাকা ভাড়া নেবে, যাও তোলা।
ঝাউতলা।
হুম,
আচ্ছা আচ্ছা, এখন তো হবে না, কনফারেন্স শেষ করে যাইতে হবে। কালকে। কালকে কনফারেন্স নাই তো?
না, আজকে কনফারেন্স শেষ করে
কালকে একদম 6টায় বেরোবো, একদম ওখানে ওদিকে ঘুরে এসে।
কালকে সকাল সকাল যেতে হবে। হুম, তাহলে সকালে নাস্তা এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। রিকোয়েস্ট থাকবে, সাথেই থাকবেন। কক্সবাজারে বিলাসবহুল অনেক লাক্সারিয়াস হোটেল আছে, যেগুলো আসলে ভাড়াও অনেক। প্লাস এখানে গনি রেস্টুরেন্ট আছে, ওটার খাবারের মান অনেকটা উন্নত মানের এবং দাম অনেক বেশি। আর যেটাই হোক, দেখতে পাচ্ছেন কক্সবাজার। আমি হোটেল থেকে বেরোয়ে এখন সি বিচে যাব।
কক্সবাজার আসলে কিন্তু হোটেলের অভাব নাই, বিশেষ করে সুগন্ধার বিচের আশেপাশে দিয়ে হাজার হাজার হোটেল, আর থাকার জন্য কোনো সমস্যা হয় না এখানে। আর এখন যেহেতু নন সিজন, এখন হোটেলের ভাড়া অর্ধেক কম, সিজনের সময় কিন্তু ভাড়া বেশি থাকে। কিছু restaurant, Jafron restaurant, Regal Star Kebab. আর কক্সবাজারে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এত ভারী বৃষ্টি হয় যে এই রাস্তাগুলো কোমর তামাক পানি হয়ে যায়, আবার পানিগুলো সরে যায় ঘন্টা দুয়েকের ভিতরে। দেখতে পাচ্ছেন একবার কেদা পানি একাকার হয়ে গেছে। আর সুগন্ধার বিচের আশেপাশে সব হলো রেস্টুরেন্ট, খাবারের দোকান। আমি সুগন্ধা বিচের যে রুটটা, এই রুট দিয়ে সুগন্ধা বিচে যাব। যাওয়ার পথে অনেক দোকান পেয়ে যাবেন, যেই দোকানগুলো থেকে আপনারা প্রয়োজনীয় যেমন চশমা লাগে, মালা, শামুক টমুক, তারপরে চকলেটের দোকান, এই সব আইটেমের দোকানগুলো সুগন্ধা বিচে যাওয়ার পথে পেয়ে যাবেন। শামুকের দোকান, এখানে বিভিন্ন ধরনের শামুকের মালা থেকে শুরু করে ঘর সাজানোর জন্য যাবতীয় উপাদানগুলো পেয়ে যাবেন। আর হাঁটতে হাঁটতে এই গলিটার ভিতরে সব শুটকির দোকান, এই সুগন্ধা বিচের রোডেই ভিতরে সব শুটকির দোকান। এখানে শুটকির দোকান থেকে পাইকারি খুচরা সব ধরনের শুটকি নিতে পারবেন আপনারা। সিরিয়ালে অনেকগুলো শুটকির দোকান আছে এখানে। আর যে শুটকিগুলোতে ম্যাক্সিমামই সামুদ্রিক শুটকি পাওয়া যায়। তাছাড়া বার্মিজ জুতা এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের পেয়ে যাবেন। তারপরে আছে আপনাদের রোদ থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের টুপি ইউরোপ স্টাইলের, আর পেয়ে যাবেন প্লাস্টিকের ব্যাগ থেকে শুরু করে যাবতীয় উপকরণগুলো। হাঁটতে হাঁটতে একবারে সুগন্ধা বিচের কাছাকাছি চলে আসলাম। সুগন্ধা বিচের একবারে কাছে চলে আসছি। আর সুগন্ধা বিচ থেকে বেরিয়ে অনেকে কিন্তু এই ধরনের ব্যাটারি গাড়িতে করে হোটেলে চলে যায়, আবার অনেকে এখানে আসে না, এসে নামে। দর্শক, আমি চলে আসছি সুগন্ধা বিচের সামনে একেবারে। আর এখন কিন্তু সাগর প্রচুর প্রচুর উত্তাল, আর এই উত্তালের ভিতরে মানুষ কিন্তু বেশি গভীরে যেতে পারে না। সাগরে একবার কাছ থেকে গোসল করতে হয় বা পানিকে ছুঁতে হয়, প্রচুর ঢেউ। আর এই ঢেউয়ের ভিতরে এখন কিন্তু অনেকটাই মজা, যেহেতু রোদ নাই, মেঘলা আকাশ, আর পরিবেশটা খুব সুন্দর, প্রচুর বাতাস। এই সময়টা কিন্তু যে সাগরের ঢেউয়ের যে মূর্ছনা, এই মূর্ছনাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তাহলে চলুন, সি বিচের কাছেই আপনারা পেয়ে যাবেন চকলেট থেকে শুরু করে শুটকি, জুতা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার উপকরণগুলো। আর এইখানে অনেক কিছুই পাওয়া যায়। প্লাস আরেকটা ফলের নাম একটু বলে রাখি, এটা হলো আনারকলি ফল। আর এই ফলটা কিন্তু টক জাতীয়। কক্সবাজার যারা আসে তারা কিন্তু এই ফলটা একবার হলেও খায়। একবারে কাছাকাছি চলে আসলাম কক্সবাজার সি বিচের। একবারে পানিটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু জোয়ার চলে, পানিটা সামনাসামনি চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো সি বিচের বালির উপরে চলার জন্য রেসিং গাড়ি, লট বাইক পেয়ে যাবেন কক্সবাজার সমুদ্র সৈকতের। দর্শক, এটা কিন্তু ইটিভি বা বিচ বাইক, যেটা বিচের মধ্যে এই গাড়িগুলো বেশি পাওয়া যায়। তাছাড়া আপনারা দেখতে পারবেন ঘোড়া, বিভিন্ন ধরনের। এখন কিন্তু এই কক্সবাজার যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো অনেকটাই সুন্দর, বড় টাইপের ঘোড়াগুলো। আর আমি চলে আসছি একবার সি বিচের কাছেই। আর এখানে লক্ষ লক্ষ মানুষ এই সি বিচে ঘুরতে আসছে, এত মানুষ। আর সবাই কিন্তু এখানে এনজয় করতেছে এই সি বিচটাই। আমি একটু দেখাবো জাস্ট মানুষগুলো যে এখানে আসে এনজয় করে, সেই ভিডিওটা আমি আজকে আপনাদের দেখাবো। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বা অনেকে যারা আসেন তারা কিন্তু এখানে মেনুতে আসে হলো সি বিচে এনজয় করার জন্য। বাচ্চারা আসে, তারা এই সি বিচে নরম বালি দিয়ে খেলা করে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ সি বিচে মানুষ। আমার কোনো পাশে মানে কিলোমিটার জুড়ে শুধু এই সি বিচটা। আর এই কক্সবাজার সি বিচে কিন্তু কিলোমিটার জুড়ে যতটুকু চোখ যাবে, আমি একটু দেখাবো যতটুকু শুধু মানুষ আর মানুষ। আমি একটু কম ক্যামেরাটা উপর করে যদি দেখাই আপনারা দেখতে পারবেন এত পরিমাণ মানুষ এই সি বিচে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে তাদের অবসর সময়টা কাটাতে আসছে। আর আসলে এখানে এই ধরনের কলা পেয়ে যাবেন, যেটা 20 টাকা হালি কলাগুলো। আর এই যে বাচ্চারা দেখুন বালি দিয়ে খেলতেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে বসা চেয়ারে দুজন, আর ওনারা এখান থেকে খেয়াল রাখতেছে এই সি বিচ যারা গোসল করতে আসছে, বিশেষ করে যারা অনেক গভীরে চলে যাচ্ছে, কেউ যদি কোনো ধরনের বিপদে পড়তেছে তাহলে তারা কিন্তু সাথে সাথে এখান থেকে বুট নিয়ে, বিশেষ করে এই বুটটা নিয়ে তারা কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য চলে যায়। আর এরকম নজির অনেক দেখা যায়। তারপরেও এখান থেকে কিন্তু মাইকিং করে দেয় যে আপনারা বেশি গভীরে যেয়েন না। আর আপনাদের দেখাবো কি পরিমাণ সাগর উত্তাল। এই উত্তাল সাগরের ভিতরে কিন্তু বিশেষ করে এখানে অনেকেই গোসল করতেছে। আর গোসল না করলে কিন্তু এই সি বিচের কোনো মজা থাকে না।
আর আমারও কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, আমি একবারে সি বিচের কাছে চলে আসছি। অনেকে কিন্তু এনজয় করতেছে, সেটা দেখেও ভালো লাগতেছে। আর আপনাদের দেখে দেখাতে পেরেও কিন্তু আমার ভালো লাগতেছে। সব পাশ ঘিরেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এইখানে এই সি বিচে আনন্দ করতেছে, প্লাস ছবিও তুলতেছে অনেকে, আর এখানে গোসলও করতেছে। দেখতে পারতেছেন বালি দিয়ে খেলা করছে এখানে ছোট ছোট বাচ্চারা, অনেকটাই এনজয় করতেছে বাচ্চারা। আর তাছাড়া কিন্তু আপনারা এই সি বিচে বুট দিয়ে ঘুরতে পারবেন, যেটা লাইফ জ্যাকেটের মাধ্যমে। এই যে দেখতে পারতেছেন প্রচুর যে ঢেউ এবং বাতাস, এই বাতাস এবং এই ঢেউয়ের যে এই স্রোতের মূর্ছনা, এটা কিন্তু অনেকটাই ভাল লাগে বিশেষ করে আমার। আর এই যে ঢেউটা আসলে পরে ঠিক তীরের কিনারে, এই দেখুন মানে কিভাবে পানিটা, মানে যেই স্রোতটা ঢেউটা একবারে ঠিক মানে এখন কিন্তু তীরের কাছাকাছি চলে আসছে। এই পানিটা কিন্তু ভাটার সময় আরো অনেক দূরে দূর পর্যন্ত থাকে, এখন কিন্তু জোয়ারের সময়। সে কি কথা বলতে পারে? কয় মাস?
ওর হচ্ছে 18 মাস।
18 মাস। দেখুন ছোট একটা বাচ্চা, সে কিন্তু কিছুই বোঝে না, কিন্তু করতেছে। আসলে সে খুব মজা পাচ্ছে এই জায়গাটা এসে। তার শুধু একটাই ধ্যান খেল, বালি দিয়ে সে পায়ের উপর রাখতেছে, এখানে রাখতেছে, বালি উঠাচ্ছে, কতই না দেখতে ভাল লাগতেছে। আর দর্শক আরেকটা জিনিস না দেখালে হয় না, যারা এই সি বিচে আসে ঘুরতে বিশেষ করে, তারা কিন্তু শত ব্যস্ততার মাঝে সি বিচে গোসল করে, প্লাস এই জায়গাগুলোতে একটু রেস্ট নিয়ে নেয়। একবারে এত সুন্দর মিষ্টি মূর্ছনা একটা হাওয়া, মৃদুল ধোয়া দেয় মনের ভিতরে, শরীরটা ঠান্ডা করে দেয়, মনকে তৃপ্তি করে দেয়। সেই হাওয়ার ভিতরে তারা কিন্তু এই খাটগুলোতে রেস্ট নেয়। এখানে দেখতে পারতেছেন প্রত্যেকটা ফ্যামিলি তারা এখানে একটু রেস্ট নিচ্ছে। আর এই রেস্ট না নিলে কিন্তু কক্সবাজার আসার যে বা ট্যুরিস্টে আসার বা ঘোরার যে পূর্ণতা, এই পূর্ণতাটা হয় না। ভালো লাগে, যতবারই আসি ততবারই ভাল লাগে। আর এখানে ভালো লাগারই কথা, প্রাকৃতিক বলে বা কথা, প্রাকৃতিক সব জিনিসই আপনাকে ভালো লাগবে। প্রাকৃতিক যেমন আমাদের জন্য খারাপ কিছু বয়ে আনে, তেমন ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করে বয়ে আনে। আর সেই ভালোটা হলো আমরা এই প্রাকৃতিক পরিবেশে আমরা এখানে মুক্ত হাওয়া আবহাওয়ার ভিতরে এখানে আমরা প্রচুর এনজয় করতেছি, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, বিশেষ করে এই সি বিচে আমরা গোসল করতেছি। আর দর্শক ভিডিওটি আর বড় করবো না।